বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমি বারান্দার বাগান থেকে পুঁইশাকের সব বিচিগুলো তুলে নিচ্ছি। বিচির সাথে দু একটা শাক পাতাও দিয়েছি। সবগুলো পুঁই বিচি মিলে আমার প্রায় পাঁচশো গ্রামের মতো হয়েছে। আজ আমি এটিকে রান্না করব। পুঁইশাক বিচিতে অনেক প্রোটিন, ভিটামিন সব কিছুই পাওয়া যায়। এই তো দেখতে পাচ্ছেন পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ, টমেটো, আর আজ আমি শুটকি দিয়ে রান্না করছি। এখানে মাছ আমি দিব না, সেটা হচ্ছে চাপা শুটকি। সব কিছু দু এক মিনিট ভেজে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম হলুদ, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, আর মরিচ গুঁড়োটা একটু হাফ টিস্পুনেরও একটুখানি বেশি দিয়েছি, লবণ দিয়েছি। ভালো করে কষিয়ে দিয়ে দিচ্ছি পুঁইশাকের বিচিগুলো। দেখতে পাচ্ছেন এই তো হয়ে এসেছে আমার এই পুঁই বিচিগুলো। খেতে দারুণ, অসাধারণ। অল্প সময়ে চটপট পুঁই বিচির রান্নার রেসিপি। যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটির পাশে থাকবেন, লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।